আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে শুক্রবার। তো অফিসের মানে আমরা যে তিনজন থাকতাম এর মধ্যে দুইজন চলে গেছে ওদের বাসায়, আমি একা আছি। তো শুক্রবার এবং শনিবার এই দুই দিন তো আমার খেতে হবে, এই জন্য একটা মোর সোনালি মুরগি নিয়ে আসলাম। তো আজকে সোনালির বাজার দর হচ্ছে আপনার দুইশো চল্লিশ টাকা কেজি নিচে। তো এখানে হচ্ছে আপনার এক কেজি দুইশো গ্রাম মুরগি, তো তিনশো দশ টাকা নিচে আর কি। তো এখন এটা হচ্ছে রান্না করব। তো আসলে যারা ব্যাচেলর আছেন তারা এই ভিডিওটা দেখতে পারেন, মুরগি কিভাবে রান্না করতে হয়। তো পুরো ভিডিওটা দেখলে আপনারা খুব সুস্বাদুভাবে মুরগি রান্না করতে পারবেন। তো সবাই সাথেই থাকুন, দেখতে থাকুন। তো প্রথমে হচ্ছে মুরগিটা আপনার কেটে নেই, তারপরে আস্তে আস্তে পর্যায়ক্রমে সবগুলোই আপনারা দেখবেন। তো বন্ধুরা দেখেন মাংস আমার কাটা হয়ে গেছে। এখন হচ্ছে ওই যে আদা নিতেছি, এগুলো হচ্ছে আদা, তারপরে হচ্ছে চারটা রসুন পেঁয়াজ নিলাম একটু বড় সাইজের, তারপরে হচ্ছে দুইটা রসুন নিলাম। এগুলো হচ্ছে এখন চুলে আপনার ওই যে এটার মধ্যে আপনার ছেঁচুনি আছে, এই যে এটার মধ্যে দিয়ে আপনার পেস্ট করবো আর কি একদম। তো আসলে আরেকটা রসুন লাগবে, দুইটা রসুন দেওয়া হবে না। তো এখন হচ্ছে এগুলা পেস্ট করবো আর কি। তো বন্ধুরা দেখেন সব কিছু কমপ্লিট করে ফেললাম, আপনার মশলা সব বাটা হয়ে গেছে। তো এখন হচ্ছে সবগুলা মশলা একসাথে নিয়ে নিলাম, কারণ অনেক সময় আপনার ভুলে আপনার রান্নার সময় তাড়াহুড়া করেও মানে একটা মিস হয়ে যায় আর কি। তো এই জন্য মানে সবগুলো একসাথে নিয়ে নিলাম। তো দেখেন এটা হচ্ছে আপনার ওই যে রসুন বাটা, তারপরে এটা হচ্ছে আপনার পেঁয়াজ বাটা, তারপরে হচ্ছে আপনার ওই যে এখানে মরিচ হলুদ, তারপরে হচ্ছে বরজ, তারপরে জিরার গুঁড়া একসাথে নিয়ে নিলাম, তারপরে লবণ নিলাম, এখানে হচ্ছে এলাচ লবঙ্গ দারচিনি এগুলা একসাথে নিয়ে নিলাম। মাংস আপনার ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে রান্না বসাবো আর কি। তো আসলে রান্নার এটা একটু দেখবেন, কারণ রান্নাটাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
তো বন্ধুরা প্রথমে আপনার চুলাটা জ্বালিয়ে চুলার মধ্যে হালকা একটু পানি আছিল, ওই পানিটা শুকিয়ে নিলাম আর কি। তো শুকিয়ে নিয়ে আপনার হচ্ছে প্রথমত হচ্ছে আপনার তেল দিব। তো দেখেন রাইস ব্রান অয়েল অয়েল দিতেছি। তো আসলে তেলটা একটু বেশি দিতে হবে, আর এই তেল একটু রাইস ব্রান অয়েল আপনার স্বাস্থ্যকর, বেশি দিলে তেমন ক্ষতিও নেই। তো আসলে তেল দিলাম। তো তেলটা একটু গরম হওয়ার পরে আপনার ইয়া দিব আর কি, মশলা দিব। মশলা বলতে প্রথমে হচ্ছে পেঁয়াজ এবং রসুনটা আপনার ভেজে নিব আর কি। তো তেলটা যখন একটু শব্দ হবে তখন আপনার আপনার ইয়া দিবেন, পেঁয়াজ এবং রসুনটা দিয়ে দিবেন আর কি। তো আমি প্রথমে পেঁয়াজ এবং রসুনটা দিতেছি, যে দেওয়া হয়ে গেল। তারপরে হচ্ছে এটা একটু হালকা একটু গরম হইলে আপনার আদাটা দিয়ে দিব আর কি। তো আপনারা হালকা একটু গরম বলতে এক দেড় মিনিট পরে আপনার আদাটা দিয়ে দিবেন। তো এই যে আমি আদাটা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এই যে গরম মশলা ইয়া আছে, লং এলাচ দারচিনি, এগুলো দিয়ে দিলাম। আসলে সবগুলা মশলা এখন একসাথে ভাজবেন, আপনার মরিচ মরিচ হলুদ যা আছে সবগুলা একসাথে দিয়ে ভাজবেন আর কি। তো দেখেন সবগুলো একসাথে দিয়ে দিই। তো আসলে আমার এক হাতে আপনার মোবাইল, যার কারণে হচ্ছে আপনার হাতেই দিতে হইতেছে। তো আপনার এই যে দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে এগুলো আপনার মিক্সড করবেন একসাথে। কমপক্ষে আপনার দশ মিনিট এই মশলাটা ভালোভাবে আপনার ইয়া করবেন, মানে সিদ্ধ করবেন, যাতে মশলার মধ্যে কোনো গন্ধ না থাকে। তো এইভাবে মানে নাড়তে হবে, যদি না নাড়েন তাহলে হচ্ছে আপনার কড়াইয়ের মধ্যে লেগে যাবে আর কি। তো এইভাবে কমপক্ষে দশ মিনিট দিয়ে গরম করবেন আর কি। তো দেখেন মশলাটা মোটামুটি হয়ে গেছে আপনার। তো এরপরে হচ্ছে আপনার একটু হালকা পানি দিবেন। আপনার পানি বলতে যদি গরম পানি পারেন তাহলে গরম পানি দেন। আমি আগে ফ্লাক্সের মধ্যে আপনার কিছু পানি গরম করে নিয়েছিলাম, দিয়ে হালকা একটু গরম পানি দিয়ে তারপর আরও পাঁচ মিনিট আপনার এইভাবে গরম করবেন মশলাটা। তো এখন দেখেন টোটাল পনেরো মিনিট হয়ে গেছে, মশলাটা মানে খুব সুন্দরভাবে হয়েছে এবং অসম্ভব একটা ঘ্রাণ বের হয়েছে আপনার। এখন হচ্ছে আপনার মাংসটা দিয়ে দিব আর কি। মাংসটা দিয়ে একটু কষাবো। আপনার এই যে মাংসটা দিয়ে দিলাম, একসাথে সবগুলা মাংস দিয়ে দিলাম, যে কোনো পানি দিব না, জাস্ট হচ্ছে এইভাবে মাংসটা দিয়ে আরও দশ মিনিট আপনার এইভাবে কষাবো একসাথে মিক্সড করে, মশলা এবং মাংসটা একসাথে মিক্স করবেন দিয়ে সাথে সাথে।
আপনার মিক্সড হয়ে গেছে। এখন হচ্ছে আপনার এভাবে দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দশ মিনিট আপনার মাংসটা কষাবেন। তো আপনার ওই যে ঢাকনা দিয়ে দিলাম, দশ মিনিট এভাবে কষাতে হবে। তো প্রিয় দর্শক, আপনার দশ মিনিট পরে আপনার ঢাকনাটা খুলতেছি। দেখেন মোটামুটি এখন প্রায় মনে হয় কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আপনার পরিমাণ মতো ঝোল দিব। তো ঝোল দিয়ে আবার বিশ মিনিট একসাথে আপনার একই তাপমাত্রায় একটা হিট দিব, মোটামুটি বা ভালো তাপমাত্রায়। তো পরিমাণ মতো ঝোল দিয়ে নিলাম। তো দেখি আবার কতটুকু ঝোল হইল। মোটামুটি ভালো ঝোলই দিলাম, কারণ দুই দিন খেতে হবে। প্রতি ওয়াক্ত আপনার যদি গরম করি তো আস্তে আস্তে ঝোল কিন্তু কমে যায়, এজন্য মানে একটু ঝোল বেশি দিয়ে নিলাম। এখন হচ্ছে এভাবে আপনার বিশ মিনিট ডেকে আবার জাল দিব আর কি। তো প্রিয় দর্শক, আপনার এই যে দশ বিশ মিনিট পর আপনারা ইয়া করলাম, ঢাকনাটা খুললাম। তো আলহামদুলিল্লাহ মাংস হয়ে গেছে। তো এরপর আরও আপনার পাঁচ মিনিটের মতো ইয়া দিব, জাল দিব। তো সবাই বলবেন কীরকম ভিডিওটা করলাম, আর সবাই লাইক কমেন্ট করবেন, পাশাপাশি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন। তো আসলে প্রতি শুক্রবার আপনার এই আমি এই কাজগুলোই করি। কাজ বলতে মানে মাংস এনে রান্না করি, কারণ শুক্র শনি দুই দিন খেতে হবে। অন্যান্য তরকারি আপনার রান্না করলে নষ্ট হয়ে যায়, যার জন্য হচ্ছে আপনার মাংসই রান্না করি। তো মাংস রান্না করলে হচ্ছে আপনার শুক্রবার শনিবার দুই দিন মানে খেতে পারি আর কি। তো এটাই হচ্ছে আমার বর্তমান লাইফস্টাইল, এভাবে চলে যাচ্ছে দিন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।